আসসালামু আলাইকুম। আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব মোগলদের পরে ইংরেজরা যখন আমাদের এই বাংলা, কলকাতা, উড়িষ্যা, বিহার, আসাম, মানে এই যে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হবার পর যেটা ইয়ে হয় আর কি, তার লেকচার নাম্বার 3। মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের নিকট থেকে বার্ষিক 26 লক্ষ টাকার বিনিময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি EIC, এখানে সংক্ষেপে EIC মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, বাংলা, বিহার, উড়িষ্যার রাজস্ব আদায় ক্ষমতা লাভ করে। EIC east India company অধিকারে রাজস্ব আদায় 1766 থেকে 67 68 সালে এদেশে বাংলায় অনাবৃষ্টি দেখা দেয়। অনাবৃষ্টির কারণে বাংলায় প্রচুর পরিমাণে খাদ্য ভাব দেখা দেয়, যার ফলে 1769-74 সালে বাংলায় একটা দুর্ভিক্ষ দেখা যায়। বাংলা সাল হলো 1166 সাল, যা 76-এর মন্বন্তর নামে পরিচিত। এই দুর্ভিক্ষে প্রায় প্রবল আকার ধারণ করে। বাংলার 3 কোটি মানুষ ছিল, তার মধ্যে 1 কোটি মানুষ মারা যায়। সালটা আপনারা মনে রাখবেন 69 আর 74। তারপর 1993 সাল লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করে। আপনারা এটা খুব গুরুত্বপূর্ণ কাজ করে। কে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? Lord Cornwallis. 1829 সাল রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা বিলুপ্ত করেন। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বিলুপ্ত করেন। 1853 সাল লর্ড ডালহৌসি তিনি ভারতের রেল ব্যবস্থা চালু করেন। লর্ড ডালহৌসি কিন্তু ভারত থেকে সম্পদ লুটের জন্য যে একটা প্রসেস তৈরি করার, সে কিন্তু প্রসেস তৈরি করেছিল। এখানে ডালহৌসি কিন্তু নিজেদের সুবিধা অর্থে মানে অর্থ পাচারের জন্য যে সকল অঞ্চলে মানে যোগাযোগ ব্যবস্থা একটু খারাপ ছিল, সে সকল অঞ্চলে রেল ব্যবস্থা চালু করে। রেল ব্যবস্থা চালু করে তিনি বন্দরে নিয়ে আসতেন, মানে সমুদ্র বন্দরে সব কিছু নিয়ে আসতেন। এখান থেকে তখন জাহাজে করে ইংল্যান্ডে মাল পাচার করতেন, মানে টাকা, রাজস্ব আদায়ের সমস্ত কিছু। 1867 সাল রজব গান্ধী ও মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সিপাহীরা ভারতে অবস্থান করে এবং EICর বিরুদ্ধে বিদ্রোহ করে, যা সিপাহী বিদ্রোহ নামে পরিচিত। মোগল শেষ সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে ভারতীয় বাহিনীকে সমর্থন করেন। এতে সিপাহীরা এই যুদ্ধে কিন্তু সিপাহীরা পরাজিত হয়। এতে দ্বিতীয় বাহাদুর শাহ ক্ষমতাচ্যুত হন, ক্ষমতা থেকে তাকে সরানো হয় এবং এর সমস্ত বিদ্রোহীকে হত্যা করা হয়। ফলে দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে নিবাস দেওয়া হয়। এর ফলে ভারতের মুঘল সাম্রাজ্যের পতন ঘটে। সিপাহী বিদ্রোহ। 1858 সালে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটেন এবং ভারত ক্ষমতা গ্রহণ করেন এবং তার প্রতিনিধি হিসাবে ভাইসরয় লর্ড ক্যানিং, যিনি ভারতের মুদ্রা ব্যবস্থা চালু করেন এবং পুলিশি ব্যবস্থা। এটা একটা গুরুত্বপূর্ণ এই যে লর্ড রয় ক্যানিং, যিনি ভারতের টাকা মুদ্রা ব্যবস্থা চালু করেন এবং পুলিশ ব্যবস্থা চালু করেন। 1905 সালে বঙ্গভঙ্গ হয় এবং 1911 সালে হয় বঙ্গভঙ্গ রদ। 1911 সালে হয় বঙ্গভঙ্গ রদ আর 1905 সালে হয় বঙ্গভঙ্গ রদ আর 1911 সালে হবে বঙ্গভঙ্গ হ্রদ এরিয়া হয়, হ্রদ হয় এবং বঙ্গভঙ্গ হয় 5 সালে। বাংলাকে দুই ভাগে ভাগ করা হয়, পূর্ব বাংলা, আসাম প্রদেশ, রাজধানী ঢাকা, পশ্চিমবঙ্গ, বিহার, রাজধানী কলকাতা। বঙ্গভঙ্গের ফলে 1906 সালে মুসলিম লীগ গঠন হয়। হিন্দুরা ব্রিটিশদের বিরুদ্ধে স্বদেশী আন্দোলন গড়ে তোলে। ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জ ভারতের আগমনের পর তিনি বঙ্গভঙ্গ বাতিল করেন। ফলে দুই বাংলা আবার একত্রিত হয় এবং বঙ্গভঙ্গ রদ হয়। বঙ্গভঙ্গ রদ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফল। 1919 সাল, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান। না, সরি, রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান নাই, এই রবীন্দ্রনাথ ঠাকুর নাইটি উপাধি ত্যাগ করেন। 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর পান এই নোবেল পুরস্কার এবং 1300, ওটা উল্টে দিলেই হবে আর কি। 1935 সালে ভারতের শাসন আইন পাস করা হয়, ভারত শাসন আইন পাস করা হয়। এই আইনের মাধ্যমে মায়ানমার ভারতবর্ষ থেকে আলাদা হয়। ভারতের নারীরা ভোটাধিকার পায় 1935 সালে কিন্তু পায়। অবিভক্ত বাংলা প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয়। তিনজন মুখ্যমন্ত্রী হয়। শেরে বাংলা 1737 প্রথম খাজা নাজিমুদ্দিন, দ্বিতীয় 42 হোসেন শহীদ সোহরাওয়ার্দী, 46 তৃতীয় মন্ত্রী।
1940 সাল শেরে বাংলা 40 সালে 23শে মার্চ একটি প্রস্তাবনা উপস্থাপন করেন, যা লাহোর প্রস্তাবনায় পরিচিত। লাহোরের যে প্রস্তাব শেরে বাংলা ই করেন তা লাহোর প্রস্তাবনায় পরিচিত। 1942 সাল মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারত ছাড়ো আন্দোলন হয়। 1943 সাল বাংলাদেশে 1350 সালে বাংলায় দুর্ভিক্ষ দেখা যায়, আবার দুর্ভিক্ষ দেখা যায়। দুর্ভিক্ষের উপর জয়নাল আবেদিন ম্যাডোনা 43 নামে পরিচিত। 1947 সাল দেশভাগ হয়, 14ই আগস্ট পাকিস্তান, 15ই আগস্ট ভারত। ভাষা আন্দোলন ও তার প্রেক্ষাপট, লেকচার নাম্বার 4, 19 তারিখ। 212, 2 সেপ্টেম্বর 1947 এই দিনে বাংলাকে রাষ্ট্রভাষার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞানের অধ্যাপক আবুল কাসেম নেতৃত্বে তামিজউদ্দিন মজলিস নামক এক সাংস্কৃতিক প্রতিষ্ঠান গড়ে তোলে। এর সদস্য তিনজন: অধ্যাপক আবুল কাসেম, কাজী মোতাহার হোসেন, আবুল মনসুর। ভিডিওটি ভালো লেগে থাকলে পরবর্তী ভিডিওর জন্য আশা করি ভালো লাগবে। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, প্লিজ প্লিজ প্লিজ।